আমাদের যতই দিন যাচ্ছে দুর্নীতির যে ধরন, এই ধরনগুলি ক্রমাগত বদলে যাচ্ছে, ক্রমাগত পাল্টে যাচ্ছে। অনেক ধরনের দুর্নীতি বাড়ছে, রকম ফের। এখন ধরেন নতুন একটা দুর্নীতির খবর আমি যশোরে এসে জানতে পাই, নতুন একটা দুর্নীতির খবর যশোরে এসে শুনতে পাই যে মানুষ পারাপার করেও টাকা আদায় করা যায়। আপনি স্বৈরাচারের দোসর হোক, মামলার আসামি হোক, যশোরের যারা রাজনৈতিক এলিট তাদের মাধ্যমেও নাকি তারা ওই পারে পার হয়ে যান। তো এটা যদি হয় তাহলে তো রাষ্ট্রের প্রত্যাশা বিঘ্নিত হবে। আপনারা লক্ষ্য রাখবেন এরকম ঘটনা যাতে না ঘটে। সামনে নির্বাচন, সরকার মানে অত্যন্ত সুনির্দিষ্টভাবে সুস্পষ্টভাবে অধ্যাপক ইউনূস বলেছেন শান্তিপূর্ণ পরিবেশে আনন্দমুখরভাবে যাতে নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের দায়িত্ব দায় দায়িত্ব আমাদের সবাইকে, আপনাদের সবাইকে পালন করতে হবে। আর সেটা পালন করতে গেলে আমরা সবচেয়ে ন্যায্য বিচার কখন করবো? আমরা যদি আমরা যদি সঠিক প্রার্থীকে, সৎ প্রার্থীকে আমরা নির্বাচিত করে নিয়ে আসি। আমরা দেখেন, আমরা যদি এই পনেরো বছরের ইতিহাস দেখি, একটি সরকারের পতনের মূল কারণ ছিল মূলত দুর্নীতি। তাই কাজেই দুর্নীতিগ্রস্তকে আপনারা বেছে নেবেন না, তাহলেই সেটাই হবে রাষ্ট্রের প্রতি সুবিচার এবং রাষ্ট্র তারপর আপনাদের নিয়ে এগিয়ে যেতে পারবে। যশোর, যশোর আমাদের জন্য সবারই প্রিয় ভূমি। যশোর থেকে এই সত্যের, এই নয়ের, ন্যায়ের এবং দুর্নীতি বিরোধী যাত্রাটা শুরু হোক।